প্রতীকের সাথে সম্পর্ক নিয়ে এবার লাইভ অনুষ্ঠানে কি বলল সোনামণি সাহা, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি প্রতীক আর সোনাকে নিয়ে বেশ মাতামাতি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এ প্রসঙ্গে সোনা সাহাকে প্রশ্ন করা হয়। অভিনেত্রী বলেন, কি করব, নিজের মাথা খারাপ করে নিজেকে উত্তেজিত করে লাভ নেই, সেই তো নিজের শরীর খারাপ করবে। শেষমেশ ক্ষতিটা কার হচ্ছে, যারা নিউজগুলো বানাচ্ছে তাদের নাকি আমার? আমি 5টা কথা বলবো, তারা 10টা কথা বলবে। আমি নিজের হাতে তাদেরকে আমাকে নিয়ে নোংরামো করার সুযোগটা তুলে দেব, সেটা আমি কেন করব? জীবনে কখনো কারো থেকে অনুমতি চাইনি আমি কি করব না করব। তবে এ বিষয়ে আর কিছু বলতে চাই না। তো বন্ধুরা, এই জবাবে তোমাদের কি মতামত সোনা প্রতীকের সম্পর্ক নিয়ে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।